আমাদের মুস্তাফিজকে যদি তাদের না নেওয়া হয় তাহলে ওই দেশের কোনো চ্যানেল আমাদের বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। অনতি বিলম্বে ওই দেশের সমস্ত চ্যানেলকে বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হোক। ওই দেশের কোনো পণ্য আমার সোনার বাংলায় দরকার নাই। আমাদের সোনার বাংলা আমরা স্বয়ং সম্পূর্ণ থাকবো, কিন্তু ওই দেশের কোনো পণ্য নিয়ে আমরা থাকতে চাই না, আমরা সুখী থাকতে চাই না। ওদের পণ্য বয়কট করা হলো আজ থেকে। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহ দেখাই দিয়ে দেন। নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর। আমাদের ক্রিকেটার মোস্তাফিজকে যদি তাদের না চলে তাহলে ওদের কোনো জিনিস আমাদের চলার দরকার নাই। আমরা চাই না আমাদেরকে, ওই দেশের কোনো জিনিস আমরা চাই না, ওই দেশের কোনো জিনিস আমরা নিব না, দরকার নাই আমাদের। সমস্ত চ্যানেলগুলো বন্ধ করে দিয়ে দেন, তাহলেই তাদের দাদাবাবুদের চমক মরে যাবে যে আসলে খেলা কোন দিকে শুরু হয়ে গেল। পিছনে কারণ খুঁজে দেখলাম, কারণ কি জানেন? বাংলাদেশের একটা বলারকে যদি তারা ভয় পায় তাহলে আমার সোনার বাংলাকে তারা কতটুকু ভয় পায়। অনেকে দাবি করতেছে মোস্তাফিজ নাকি বড় বড় বোমা নিয়ে যাবে তাদের দেশে। হ্যাঁ, যদি একটা বলারকে তারা এরকম ভয় পায় আর ভয় পেয়ে তাদের চুক্তিকে খণ্ডন করে দিয়ে দেয়, তাহলে তাদের সাথেও আমাদের আজ থেকে আর বিন্দু পরিমাণ কোনো চুক্তি রাখার দরকার নাই। আমরা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। কারা কারা যাচ্ছেন আর একবার দুই হাত তুলে আল্লাহ দেখাই দিয়ে দেয়। নারাই তাকবীর। ওদের কোনো জিনিস আমাদের দরকার নাই, ওদের কোনো জিনিস আমাদের লাগবে না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নিক এবং আমার সোনার বাংলাকে আল্লাহ পাক হেফাজত করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ও ক্ষেতলালবাসী, আল্লাহর ভয়, কিয়ামতের ভয় কাদের মধ্যে ছিল ভালো করে শোনেন। সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা একদিন ফজরের নামাজের পরে উনি পাহাড়িয়া গিরিপথ ধরে সামনে যাইতেছেন। গিরিপথ বলা হয় কারে? দুই পাশে পাহাড়, মাঝখানে পথ, তার নাম হলো গিরিপথ। উনি যখন সামনে যাইতেছেন, ফজরের নামাজ পর পরই যাইতেছেন, এখনো সূর্য মামা পূর্ব আকাশের রক্তিম সূর্য উদিত হয় নাই বা উকি মারে নাই। হযরতে সাইয়েদনা উমর এক পা দুপা করে সামনে যাইতেছেন, গিয়ে দেখতেছেন একজন পরমা সুন্দরী যুবতী নারী একদম পর্দার সহিত দাঁড়ায় আছে। উমারকে দেখার সাথে সাথে উমারকে সালাম দিয়ে দিল। হযরত উমার সালামের অ্যান্সার করে দিল। যুবতীকে উদ্দেশ্য করে বলল, মানান্তা তুমি কে? যুবতী বলতেছে, আমি কে এটা তোমার না জানলেও চলবে রে পথিক, তুমি তোমার কাজে যাও। উমারের মাথা গরম হবে না ঠান্ডা হবে? পুরো গরম হয়ে গেল। ডাক দে বলে, মা কে গো তুমি, এখানে কেন? যুবতী বলতেছে, আমার বাড়ি সিরিয়ায়, আজকে 15 দিন পায়ে হেঁটে জায়গায় আসছি, অনেক রাত্র খাইছি, অনেক রাত্র আমি খাই নাই। আমি রাস্তায় আজকে এই জন্য দাঁড়াইছি যে আমার সঙ্গে সর্বপ্রথম খলিফাতুল মুসলিমিন হযরত উমারের দেখা হবে আর আমার সাথে তার আলাপ হবে, এই জন্য আমি দাঁড়ায় গেছি। উমার বুঝতে পারলেন মেয়েটা মনে হয় হয় পাগল হবে, না হলে সাধারণ অসাধারণ একটা মেয়ে হবে। ডাকতে বলতেছেন, মা তুমি কি কোনোদিন উমারকে দেখছো নাকি? যুবতী বলতেছে, না আমি কোনোদিন উমারকে দেখি নাই। উমার চিন্তা করলেন আর কালক্ষেপণ করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। ডাকতে বলো, গো মা আমি সেই সাইয়েদনা উমার বলতেছিলাম, তোমার সামনে দাঁড়ায় আছি। যুবতী আর থাকতে পারে না, হাউমাউ করে ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন। উমারের কদমে পড়ে যাবেন। উমার বলতেছে, মা আমার কাছে ক্ষমা চাওয়ার দরকার নাই, ক্ষমা চাওয়া লাগবে না। মা তোমার চোখের পানি বলতেছে তোমার উপরে জুলুম চলতেছে, কি হয়েছে ঘটনা খুলে বলো। ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার বাড়ি সিরিয়ায়, আমরা হিন্দু মানুষ ছিলাম, সনাতন ধর্মের মানুষ ছিলাম। ও ক্ষেতলালবাসী ভালো করে শোনেন, মেয়েটা ডাক দেবো না, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা সনাতন ধর্মের মানুষ ছিলাম। আমার বয়স যখন 6 বছর, এই সময় সিরিয়ার জালেম শাসক আমাকে জেলের মধ্যে ঢোকায়। 12 বছর পর্যন্ত, 12 বছর আমাকে জেলের মধ্যে রাখে। আমিরুল মুমিনিন আমাকে জেলে ঢোকানোর একটাই মাত্র কারণ ছিল, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। এই একত্ববাদের ঘোষণা আমি ঈমান এনেছিলাম, আল্লাহকে স্বীকার করেছিলাম। এই অপরাধে সিরিয়ার জালেম শাসক আমাকে জেলের মধ্যে ঢুকায় দিয়ে দেয়। সূরাতুশ শুরা 52 নম্বর আয়াতের মিডল পয়েন্ট আল্লাহ পাক বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আল্লাহ পাক বললেন, আমি কোরআনটাকে করে দিলাম হলো নূর, আর এই নূর দিয়ে যাকে ইচ্ছা তাকে আমি আল্লাহ পাক হেদায়েতের পথে নিয়ে আসবো। ক্ষেতলালের যুবকেরা, ও আমার মা বোনরা, স্যান্ডেলের গান লাগান গো মা। উমারকে লক্ষ্য করে যুবতী ডাক দেব না, আমিরুল মুমিনিন, 6 বছরের আমি বালিকা, আমাদের পাশের বাড়ি ছিল একজন মুসলমানদের বাড়ি। ওই বাড়ি থেকে প্রত্যেকদিন সকালবেলা কোরআনের আওয়াজ আমার কানের মধ্যে ভেসে আসতো। আমি 6 বছরের বালিকা থাকতে পারতাম না, কোরআনের আওয়াজ শুনে আমি একদিন দৌড় দিলাম ওই বাড়ির মধ্যে কোরআনটাকে শোনার জন্য। ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। দুই হাত তুলে বলতে হবে আল্লাহু আকবার। আরে দুই হাত তুলে বলতে হবে আল্লাহু আকবার। কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কষ্ট হয়? ভালো করে শোনেন। ডাক দে বলে, আমিরুল মুমিনিন, সূরা ইউসুফ তেলাওয়াত করতেছিলাম এই বাড়িতে, আমি ছোট্ট মানুষ থাকতে পারলাম না, কোরআনের প্রেমে পড়ে গেলাম। ডাক দে বললাম, হুজুর আমি এই কোরআনটা পড়তে চাই, আমাকে মুসলমান বানায় নেন। 6 বছরের বালিকা আমি মুসলমান হয়ে গেলাম, কোরআন শিখতে লাগলাম। এই খবর সিরিয়ায় জালেম শাসকের কাছে যাওয়ার কারণে আমাকে জেলখানার মধ্যে বন্দী করে দিল। এতই নির্যাতনের স্টিম রোলার আমার উপরে চলতেছিল। হুজুর শুধু তাই নয়, এই অপরাধে আমার বাবা মাকেও সে অ্যারেস্ট করে দিল। জেলখানার মধ্যে আমি আমার বাবা মাকে মুসলমান করাই, আমার বাবা মা জেলখানার মধ্যে নির্যাতন সহ্য করতে না পেরে ওখানেই তারা শাহাদাত বরণ করে। দুনিয়াতে আমার বাবা নাই, দুনিয়াতে আমার মা নাই। হযরত ওমর ডাকতে বলে, মা তোমার বাকি কথা আমি পরে শুনবো। ও মা, তোমার বাকি সমস্ত কথা আমি পরে শুনবো। মা গো, আমি যতটুকু বুঝলাম তোমার উপর অনেক জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চলেছে। মা, তোমার চিন্তা করার দরকার নাই, তুমি একজন এতিম মানুষ, আমি বুঝতে পারলাম। মা, তুমি যদি রাজি থাকো তাহলে আমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর তোমার কাছে ওয়াদা করলাম, আজ থেকে আমি উমার তোমার জন্য বাবা হয়ে গেলাম। আর একবার বলতে হবে আল্লাহু আকবার। আগেকার যুগের মুসলমানদের জবানটাই ছিল দলিল, আর বর্তমানে মুসলমান 3 লাখ টাকা নিয়ে সম্পাদন করে দেওয়ার পরে 3 মাস পরে দলিল করে দেবে। ওই সময় ওর কাছে গিয়ে তেল মাখলেও আসে না, বলে এখন আগে সেই সময় 25,000 টাকা, এখন জমির দাম 70,000 টাকা শতক। কথা কন না কেন? তাও মুখত দাঁড়িয়ে আর মাথা টুপি আসতে পারে, মাথা পাগড়ি পর্যন্ত দেয়। এটা মানে মিছে কথা কয়ে দিলাম আমি। দুঃখ থোয়ার জায়গা নাই রে মুসলমান, ভালো করে শোনেন। ইসলামপুরের মুসলমান, ও ক্ষেতলালের যুবকেরা শোনো। উমর বললেন, ও মা, আমি উমর তোমার জন্য বাবা হয়ে গেলাম। মা, দিনের নবী বলেছেন তিনটা কাজ দ্রুত করতে হবে। তোমার বাবা হয়ে যাওয়ার পর আমার এই হাদিসটা মনে হয়ে গেল। 1 নম্বরে, নামাজের সময় হয়ে যাওয়ার সাথে সাথেই নামাজ আদায় করো। কেন নামাজ তাড়াতাড়ি আদায় করতে হবে তা আগেই বললাম। আপনার বয়স 25 বছর, বাবার বয়স 70 বছর। ছেলে চিন্তা করতেছে আমার বাবার এই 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 শীত কাটবি না, আমার বাপ চলে যাবে এটা। 30 বছর বয়স তোমার, ভাবছো মনে মনে, আরে 60 বছরের বাবাই থাকতে তুমি মরবা কেনে? বসিয়া ভাবিয়াছো তুমি, রাহু আইলে করবে তুমি ইবাদত, তার আগে তো ডাকলে খোদা, ছাড়তে হবে এ জগৎ। কথা কন না কেন? বসিয়া ভাবিয়াছো তুমি, রাহু আইলে করবে তুমি ইবাদত, তার আগে তো ডাকলে খোদা, ছাড়তে হবে এ জগৎ। বন্ধ সেদিন বাহাদুরি, বন্ধ সেদিন বাহাদুরি, থাকবে না রং তামাশা, এক সেকেন্ডের নাই রে ভরসা। পামসার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হাইরে পামসার হইয়া গেলে চলবে না আর গাড়ি। যুবক অবস্থায় মসজিদে যায় না, মুরব্বী মানুষ যারা তারা মসজিদ ছাড়ে না। তার কারণ মুরব্বীরা মনে করে এখন আমার আশ্রয়স্থল হলো মসজিদ, যা কিছু এতদিন করছি করছি, এখন মসজিদে আমার যথেষ্ট হোক। কথা আমার বুঝতে আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে। ও ক্ষেতলালবাসী ভালো করে শোনে, যখন তার মনে করেন চামড়া ঢিল হয়ে যায়, ব্রেক যখন ফেল হয়ে যায়, অজু করলে অজু থাকে না, তখন ওই যায় হজ করার জন্য। যুবক অবস্থায় হজ করে না, আর এখন তো হজ নাই, এখন সব হয়ে গেছে উমরে। কি হজ বা না, কথা কয় না। 50 বিঘে 25 বিঘে 30 বিঘে সম্পত্তির মালিক, একদম ঠুটঠুরে বুড়ো হয়ে গেছে, 60-65 বছর বয়স, চিন্তা করতেছে 5 লাখ টাকা এই হজ করা। এরই মধ্যেই মনে করেন হজ এজেন্সির লোক এখন তো চালাক হয়ে গেছে। আর সে বলতেছে কাকা আপনার যে বডির কন্ডিশন, এই যে সুদানি করে যে দেহ, এই আপনি যদি কাবা চত্বরে যান আপনাকে এক সেকা মারলে আপনার আপনার বড় হজ করার দরকার নেই, ওই একই জিনিস একই আপনি উপনা করে আসেন। মেরে দিল ফতুয়া। আমি তো আগেই বললাম 36 কোটি ফতুয়া এখন বাস।
আপনি বড় হজ করতে গেলে 5 লাখ টাকা, আর এই উমরা 75,000 টাকা। মুরব্বী চিন্তা করে না, এটিও তো লাভজনক ব্যবসা। 1.5 লাখ টাকা দিয়ে উমরা করার জন্য যাই সিটার। সবাইকে এক পাল্লায় নেবেন না, ভালো করে শোনেন। মনে করেন 25 জন গেছে ওই উমরা করার জন্য, যাই সবচেয়ে বড় সিটার ওই বেশি কান্দে উঠে যায়, ওই একজনের কান্দনি পুরো কাফেলা অস্থির। মনে হয় কষ্ট হচ্ছে আপনাদের। ও ক্ষেতলালবাসী ওই হজ করে আসার পরে বাড়িতে আসে, এদিক দেখেন ছেলে তো একটা, মনে করেন বোঝনে তো ছেলে এই উমরা হাজিক নেওয়ার জন্য ঢাকা এয়ারপোর্টে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অপেক্ষা করতেছে। এই সিটার হজ করে আসে, উরমাল তো মনে করেন সেই রকম হাজি উরমাল, 40 দিন পর্যন্ত ওই উরমাল খোলে না, হ্যাঁ কথা কয় না। ছেলে দেখে হাউমাউ করে কান্নাকাটি করতে করতে ছেলের কাছে দৌড় দিয়ে আসে, ছেলেও চলে গেছে বুকের সাথে নিয়ে বাড়িতে চলে আসে। ওই যে মাথার চুল পাকিতেছে, 11টা ফুল বেঁধে গেল, হবে কই, মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই, আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো নড়ে না আর আমার মনের রঙিনী বাই, আগের বাহাদুরি তোমার গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, মাঝে মাঝে অবশ হই, আগের বাহাদুরি তোমার গেল কই। মনে হয় খুব মন খারাপ করলেন আমার উপরে। লালন সাইজির গান আর কি, ভালো করে শোনেন। ও ক্ষেতলালবাসী, সিটার হজ করে দুনিয়াতে চলে আসলো, উমরা কি আবার কন, হ্যাঁ দুঃখ থোয়ার জায়গা নাই, দুঃখগুলো কোন দিকে যাবেন? প্রাণের ভাইয়েরা আমার এদিকে আসেন। এই 40 দিন পর্যন্ত বাড়ির থেকে বের হয় না, 40 দিন। বিবি কয় কি ব্যাপার পারে, মানুষ হজ করে আসে 3 দিন পরে বাড়িতে বের হয়ে যায়, তুমি এ তুই বেশি বুঝিস, কথা কন না কেন? যখন এই 40 দিন পরে সিটার বাড়ির থেকে বাড়ায়, মানুষ হাজি সাহেব আসসালামু আলাইকুম, হাজি সাহেব আসসালামু আলাইকুম, আর ওনাকে যাই হাজি নাই বলে, উনি তার কাছে আগে যাবো, এবার গ্যাস নো বা, এবার আমি গ্যাস নো, কথা না হলে হবি। এ তোরা বলেন না কেন? হ্যাঁ কি করছিল? ভালো করে শোনেন। আমিরুল মুমিনিন ডাক দে বলে, মা, দিনের নবী বলেছেন নামাজের সময় হয়ে যাওয়ার সাথে সাথে নামাজ পড়ো। 2 নম্বরে দিনের নবী বললেন মানুষ যদি মারা যায় তারা দ্রুত তাকে দাফন কাফন করে দে, জানাজার নামাজ পড়ায় দাফন কাফন করে দিয়ে দাও। আর 3 নম্বরে দিনের নবী বললেন যাদের বাড়িতে মেয়ে বালেগা আছে দ্রুত বিয়ে দাও। বর্তমানে সুন্দরী মেয়েদের বাবা এরা চতুর্থ আসমানি থাকে।
কয় আসমানি থাকে বা একসাথে? এবার তোরা কষ্ট, আমি তোকে লোক বারে কয় আসমানি থাকে বা? আর এখনকার বাপেরাও বুঝছেন, সব কিছু বোঝে, বেটাক যে বিয়ে করার লাগবে এটা বোঝে না। এই শীতের মধ্যে একা থাকা কি সম্ভব কেবারে? কি কথা কোনা কেন? সুন্দরী মেয়েদের বাবারা চতুর্থ আসমানি থাকে। কিরকম? ঘটক যদি আসে বলে আপনার মেয়ে বিয়ে দেন, বলে ছেলেকে, বলে ছেলে অমুক কি করে, বলে পড়াশোনা করে, সরকারি চাকরি নিয়ে আয়। কেবার সরকারি চাকরি কি সোজা জিনিস? হ্যাঁ, পাতে পাতে 5 বছর হয়ে গেল। 5 বছর পর যখন সরকারি চাকরিজীবী পায়, তাহলে এই সরকারি চাকরিজীবী জামায়ক নিয়ে যখন খেতলাল হাসপাতাল মোড়ে যখন চা খাওয়ার জন্য যায়, তাহলে দূর থেকে দেখলে বোঝা যায় না কুণ্ড জামাই আর কুণ্ড শ্বশুর। মাথা মানে টাকলে টাকলে ছাদে মানলাই বাম্পার লোট। কথা কন না কেন? কি কথা ঠিক না ঠিক? এ আমার ছেলে পেলে গুলো এতিম গো। ভালো করে শোনেন। মা, আজ থেকে তুমি আমার মেয়ে, আমার জানা মতে তোমার হিসাব দেওয়া মতে 6 বৎসর বয়সে তোমাকে জেলের মধ্যে দিল, 12 বৎসর জেলের মধ্যে রাখলো, 6 আর 12 18, 15 দিন পায়ে হেঁটে তুমি এ জায়গার মধ্যে আসছো। মা, মা is equal to তোমার বয়স দাঁড়াইতেছে 18 বৎসর 15 দিন। তুমি যদি রাজি থাকো গো মা, আজ আমি আজকে তোমার কাছে ঘোষণা করতেছি, তুমি যদি রাজি থাকো তাহলে আমার বড় ছেলে আব্দুল্লাহ ইবনে উমারের সঙ্গে আমি তোমার বিবাহ দিতে চাই। দুই হাত দেখান লাগবে, দুই হাত টান টান করে দেখান তো বাবা, টান টান করে দেখান তো, জোরে বলেন তো আল্লাহু আকবার। যাই হাত তুলতেছে তাকে মনে ভূত মারেন তো, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
ডাকলেন কেন?
ওই ওনার প্যাকেট নিয়ে আসেন, আর আমি ফুল 11:30টার মধ্যে শেষ করে দেবো, ঠিক আছে?
বিশ্বে দোয়া শুরু করে দিবেন, সমস্যা তার মধ্যে এখন কালেকশন করে নেবো, সমস্যা নেই।
আচ্ছা, ও অবশ্যই অবশ্যই অবশ্যই। আলহামদুলিল্লাহ। কষ্ট হয় আপনাদের? আলোচনা আর কিছুক্ষণ চললে কি কষ্ট হবে? ভালো করে শোনেন। তুমি যদি রাজি থাকো তাহলে আমার বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরের সঙ্গে তোমার বিয়ে দেব। মেয়ে বলতেছে হুজুর মাফ করবেন, হুজুর আমি একটা ছেলেকে ভালোবাসি।